এভাবে মাছের ডিম যদি রান্না করা যায়, এর সঙ্গে কিন্তু আর কিছুই লাগে না। এই মাছের ডিম দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া অনায়াসেই হয়ে যাবে। খুবই একটা সুস্বাদু খাবার। আর এই মাছের এই ডিমটা, এটা কিন্তু মাছের ডিমের তেল ঝালও বলা যায় বা কষাও বলা যায়। আমি একদম সহজভাবে তোমাদের এই রান্নাটা তৈরি করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি এখানে একটা মাছের ডিম নিয়েছি। এটা মিরকি মাছের ডিম, মিরিকেল যেটা বলে সেই মাছের ডিম নিয়েছি আমি। এখন এই ডিমটাকে গায়ের একটা পাতলা আবরণ থাকে, সেই পাতলা আবরণটা কিন্তু ফেলে দিতে হবে। আমি একদম নতুন প্রসেসিংয়ে তোমাদের এই মাছের ডিমটা আমি রান্না করে দেখাবো। ডিমটা কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে হবে। আর আমি কয়েকবার ধুয়েও নিয়েছি। এখানে একটু হলুদ গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম পরিমাণ মতো, একটু লাল মরিচের গুঁড়া দিলাম, আর ধনিয়ার গুঁড়া একটু, গরম মশলার গুঁড়া একটু, আর এখানে এক টেবিল চামচের হাফ মানে একটু কম আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। আর একটু লেবুর রস দিচ্ছি এই কারণে যে ডিমে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, লেবুর রসটা দিলে কিন্তু সে গন্ধটা লাগে না। দিয়ে এবার ভালোভাবে আমি মেখে নেব এটাকে। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু দিলে বেশি ভালো হয়, কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতেই হবে। দিয়ে এটা ভালোভাবে কিন্তু একদম মিশিয়ে নিব। আমি চটকে কিন্তু হাতের তালু দিয়ে কিন্তু এটাকে একদম ম্যাশ করে নিয়েছি। আর মাখানো হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে চলে যাব এটা রান্না করার জন্যে। কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, যেটা রান্নার তেল। এবার আমি সেই ডিমটা দিয়ে দিচ্ছি। এবার ডিমটা আমি ভেজে নিব আগে। এভাবে মাছের ডিম একবার রান্না করে খেয়ে দেখতে পারো, অসম্ভব মজা লাগে। আমি একটু ছড়াই দিচ্ছি, একটু খুব মোটা হয়ে যাবে না হলে আমি একটু পাতলা করে দিচ্ছি। এটা কিন্তু শুধু এমনিতেও কিন্তু এভাবেও খাওয়া যায় ভেজে, আর রান্না করলে তো খুবই মজা লাগে। আর অল্প ডিমেও কিন্তু কয়েকজনের কিন্তু তরকারি হয়ে যায় এই ডিমটাতে, এভাবে যদি রান্না করা যায়। আমি এবার উল্টিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটা ভেজে নিলাম। এবার মাঝখান থেকে আমি একটু টুকরো করে দিব, কয়েক টুকরা করব।
আমার ভাজা হয়ে গেছে, আমি এখন মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। আমি 4 টুকরা করেছি। এবার তুলে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ মতো। মাছের ডিমের এই কষাটা কিন্তু খুবই মজা লাগে, বা এটা তেল ঝালও বলা যায় মাছের ডিমের। আমার আরেকটু তেল লাগবে, আমি তেলটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা এবার একটু লাল করে ভেজে নেব। একটু একটু লবণ দিলাম পরিমাণ মতো। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যায়। আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা আমি আগেই দিলাম এই কারণে যে পেঁয়াজটা যেন একটু সিদ্ধ হয়ে যায়। আমি এই কারণে আগেই পানিটা দিলাম মশলা অ্যাড করার আগেই। এবার আমি মশলা অ্যাড করব। আদা বাটা দিলাম, জিরা বাটা দিলাম হাফ চামচ করে দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি হাফ চামচ। দিয়ে এটা একটু ভালোভাবে কষিয়ে নেব 1 মিনিট মতো। এবার গুঁড়া মশলা কিছু অ্যাড করব। হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ মতো, লাল লঙ্কার গুঁড়া যেটা শুকনা মরিচের গুঁড়া 1 চামচ মতো, ধনিয়ার গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। দিয়ে এবার ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। এভাবে একবার এই মাছের ডিমের কষাটা রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই মজা লাগে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম, এটা তোমাদের ইচ্ছে হলে দিবা, না হলে না দিবা। আমি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি যেন কাঁচামরিচের ঝালটা বেরিয়ে আসে। আমার একটু লবণ লাগবে, আমি লবণটা দিলাম পরিমাণ মতো। দেওয়ারটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। উপরে যখন তেল উঠে আসবে তখন জানবা যে মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি এখানে 2 মিনিট মতো একটু ভেজে নিব। মশলাটাও কষানো হয়ে যাবে, ডিমের ভিতরে কিন্তু মশলাটাও ঢুকে যাবে। এখানে 2 মিনিট মতো রাখলেই হবে, বেশি রাখার দরকার নাই। যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু পরিমাণ মতো পানি দিতে হবে একটু ঝোলের জন্যে। ঝোল তো না, এমনি একদম কষা কষা হবে, কিন্তু একটু ডিমের ভিতরে মশলাটাও ঢুকবে, ডিমটা আর একটু ভালোভাবে সিদ্ধ হবে। এই কারণে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা এখন টেনে আসলে আমার ডিমের কষাটা হয়ে যাবে, মাছের ডিমের কষা।
এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে খেতে, ভাতের সঙ্গে তো একদম জমে যায়। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আর একটু ঢাকনা তুলে এবার একটু উল্টে পাল্টে দিব। আমি ঝোলটা আরও শুকিয়ে ফেলবো, এতখানি ঝোল রাখবো না আমি। আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে আবার একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমার ডিমের কষাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু রুটি পরোটা ভাতের সঙ্গে কিন্তু একদম খুবই যায়। একবার হলো বাড়িতে ট্রাই করতে পারো তোমরা আমার রেসিপিটা দেখে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।